দর্শক, কত সুন্দরভাবে সামান্য একটু কাদার সাহায্যে তৈরি করা হচ্ছে খেজুর গাছে রস সংগ্রহ করার ভাঁড়। আর এই ভাঁড় কিভাবে তৈরি করা হয় তা দেখতে আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। কাকি, এই কাদা দিয়ে কি তৈরি করবেন?
ভাঁড় তৈরি করবো।
ভাঁড় তৈরি হবে তো এটুকু কাদায়?
হ্যাঁ।
আচ্ছা, দেখান তো কিভাবে তৈরি করেন।
তাই তো, যা তৈরি করছি তাই তো বলতে হবে।
কাকি, হাতের কাদাটুকু দিয়ে কি করবেন?
এই গলা লাগাতে হবে।
ও, গলা হবে ও দিয়ে?
হ্যাঁ, ওটা বাড়ি গলা হবে।
ও, দেখি। এই কেটে দিচ্ছেন নাকি কাদা?
হ্যাঁ, গলা কাটি না দিলে তো গলা উঠোন যাবে না।
ও আচ্ছা।
আসুক মা জল নিয়ে, তা চলবে না।
তৈরি হয়ে গেল নাকি কাকি?
হ্যাঁ, এবার তৈরি হয়ে গেল, এবার লাগাবো।
এই কাদামাটির কাজ কত বছর যাবত করতেছেন?
হ্যাঁ, 20-40 বছর হয়ে গেছে।
40 বছর? কাকা আইনি তাহলে তো কোনোদিন বসাই খাওয়া হলো না।
এই কাকা বসাই খাওয়াই দেবে কোন তো।
এখানে কি এবার রোদি দেবেন নাকি?
রোদি দিলাম, এই নে রোদি শুকাতে দিবে, শুকাই তারপর তলা দিতে দিবে।
বাড়ির তলা লাগাবেন?
এইবারে তলা নিচ্ছি এখন।
ও আচ্ছা, লাগান তো দেখি কিভাবে লাগান। এরপরে দিলে কি আস্তে আস্তে বাড়ি লাগিয়ে যাবে?
হ্যাঁ, এই তলা লেগে যাবে।
ও, অসাধারণ।
এখন তাহলে এটা কি করতেছেন কাকি?
এবারে তোলা সমান করতে আসছে, পালিশ।
পালিশ করবেন।
হ্যাঁ।